তো লাইভে প্রচণ্ড নেটের প্রবলেম হচ্ছিল, তাই আমি ভালোভাবে শাড়ি দেখাতে পারিনি। তাই এখন একটা একটা করে ভিডিও করছি, যেখানে সাউথ সিল্ক আলাদা, মসলিন আলাদা এবং কাশ্মীরি বেনারসি আলাদা, সব আলাদা আলাদাভাবে দেখাবো। সাউথ সিল্ক আমি দেখাচ্ছি তোমাদেরকে, লাল আর ঘিয়ে কালারের উপরে সাউথ সিল্ক, দেখে নাও পুরোটা অল বডি কাজের উপরে যাবে। আর এটা যাবে ব্লাউজ পিস, ঠিক আছে, এটা ব্লাউজ পিস যাবে, অল বডি কাজের উপরে যাবে। আঁচলটা যাবে এইভাবে, ঠিক আছে, আঁচলটা এইভাবে। এর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দাম যাচ্ছে 1590, দাম যাচ্ছে 1590। এর কালারগুলো দেখে নাও, এই যে কালারগুলো দেখে নাও, এই যে কালারগুলো দেখে নাও, অসাধারণ কালারগুলো, অল বডি কাজের উপরে যাবে। সাউথ সিল্ক, দাম যাচ্ছে 1590, 1590, 1590, 1590, ডুয়েল টোনের উপরে 1590। পার যাচ্ছে এই যে 1590, 1590। কালার ঠিক বোঝা যাচ্ছে? 1590, 1590। সাউথ সিল্ক, সাউথ সিল্ক 1590, 1590। লাইভটা ঠিকঠাকভাবে করতে পারিনি বলে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সাউথ সিল্ক 1590, দারুণ সফট এবং হালকা, অরিজিনাল সাউথ সিল্ক। যারা যারা বুক করতে চাও 9332036214 নম্বরে বুক করো, স্ক্রিনশট নিয়ে তোমরা বুক করো। এছাড়া আমি ইক্কত স্টাইলের যে সাউথ সিল্কগুলো এবার দেখাবো, এগুলোর দাম যাচ্ছে 1590, আর ওইগুলো দেখে নাও। এবার দেখাচ্ছি ইক্কত সাউথ সিল্ক, একটা একটা করে খুলে খুলে দেখাতে পারছি না, একটাই তোমাদেরকে এভাবেই দেখাচ্ছি, যেহেতু লাইভটা একদমই আমি করতে পারলাম না, তাই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। Ikat south silk, ikat south silk, দেখো ইক্কত প্যাটার্নের ইক্কত সাউথ সিল্ক, দাম যাচ্ছে 1940। এটা ইক্কত সাউথ সিল্ক, পুজোর সেরা কালেকশানের মধ্যে কিন্তু এটাও একটা। এটা ইয়েলো কালারের উপরে, আমি কিন্তু সব বয়সী মানুষের জন্যেই কিন্তু দেখাচ্ছি। তোমরা স্ক্রিনশট নাও আর বুক করো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, চোখ বন্ধ করে নিতে পারো। দাম যাচ্ছে 1940। যারা যারা ভালো লাগছে তারা কিন্তু ঝটপট করে তোমরা স্ক্রিনশট নিয়ে বুক করো। কালারটা কিন্তু একদম সেম যাচ্ছে, যেহেতু আমি লাইভে আসতে পেরেও কোনো রকম লাইভ করতে পারলাম না, কারণ নেটের সমস্যার জন্য, সেই জন্য আমি ভিডিও করে নিয়েছি। যেগুলো লাইভে দেখাতাম সেগুলোই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে বুক করো। জানি না কেন আজকে আমি কোনো রকমভাবে লাইভে আসতে পারলাম না, লাইভ চালু করেও হেজি আসছে বলে। দেখো আমি কিন্তু সব বয়সী মানুষের জন্যই ইক্কত সাউথ সিল্ক কিন্তু ভালোভাবে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে বুক করো।
না, এটা এসছে কিন্তু কালার এসছে
কাশ্মীরি জাল বেনারসি, কাশ্মীরি জাল বেনারসি, দাম যাচ্ছে 1690, 1690। এটা কাশ্মীরি জাল বেনারসি, এটা যাচ্ছে দুধে আলতা বা পিঙ্ক এই কালারের মধ্যেই, যেটাই বলো, যেটা দেখছো কালার সেটাই। এটা ময়ূরকণ্ঠী কালার, একদম ট্রেন্ডিং কালার, তার সাথে পিঙ্ক কালারের চওড়া পাড়, পুরো শাড়িটা এরকম জালের মতো কাজে যাচ্ছে। এটা ময়ূরকণ্ঠীর উপরে পিঙ্ক কালারের কাজ। এটা দেখো সি গ্রিনের উপরে পিঙ্ক কালারের কাজ, এত দারুণ, তোমরা চোখ বন্ধ করে নিতে পারো। দাম যাচ্ছে মাত্র 1690। এবার দেখাচ্ছি মাধবীলতা। দেখো লতার মতো মোটিভ করা সারা শাড়িতে। এটা হচ্ছে ব্লাউজ পিস যাচ্ছে, তোমাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি। দেখো কত সুন্দর শাড়িটা, এত হালকার উপরে এত দারুণ কাজ করা রয়েছে, তো সুতোর কাজ এত ফিনিশিংভাবে করা রয়েছে। দাম যাচ্ছে কিন্তু মাত্র 1390 টাকা। আর কালারটা দেখো ভায়োলেট আর ব্লু কালারের মিক্সড হয়ে এত দারুণ একটা কালার, যেরকম ক্যামেরাতে দেখছো সেরকমই কিন্তু। আজকের লাইভে সব এক্সে বার্কার এক শাড়ি ছিল। এটা হলো আঁচল, তো কিন্তু আমার ভাগ্য খারাপ, আমি তোমাদেরকে ঠিকভাবে দেখাতে পারলাম না কারণ নেটের সমস্যার জন্য। এটা হচ্ছে কফি কালার, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দুটো কালার আছে মাধবীলতার, এত দারুণ কাজ দেখো তোমরা, আমার কাছ থেকে দেখাচ্ছি। কফি কালারের উপরে যাচ্ছে, যেরকম ক্যামেরাতে দেখছো সেরকম। আমার মুডটা অফ রয়েছে কারণ যেহেতু লাইভটা ঠিকঠাকভাবে করতে পারলাম না সেই জন্যই। এটা কি যাচ্ছে বলো তো? এটা কিন্তু মহেশ্বরী, মহেশ্বরী সিল্ক। এটা একটা কালারই আছে, এই একটা কালারই অ্যাভেলেবেল। তো দেখে নাও, বাটল গ্রিনের সাথে হলুদের কম্বিনেশানে পুরো শাড়িটা এতটা সফট, এত চওড়া পাড়ের উপরে, আর আঁচলটা পড়বে এরকম, এত দারুণ কি বলবো, মানে কোনো কথা হবে না। আমি একটু খুলে দেখাচ্ছি, দেখো কতটা চওড়া পাড়ের উপরে পুরো কাজ করা মহেশ্বরী সিল্ক। দাম যাচ্ছে 1390, 1390। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ঝটপট বুক করো 9332036214 নাম্বারে। তোমরা স্ক্রিনশট নাও আর বুক করো। মহেশ্বরী সিল্ক আর কোয়ালিটি এই দেখো, আমার নিজেরই পছন্দ হয়ে যাচ্ছে, এত দারুণ দারুণ ট্রেন্ডিং কালার, তাই না? বটল গ্রিনের সাথে ইয়েলোর কম্বিনেশান। তো চলো এবার দেখাই মসলিন। মসলিন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ভায়োলেট কালারের উপরে মসলিন যাচ্ছে, এত দারুণ মসলিনটা কি বলবো। সব কটা শাড়ি এক সেবারকার এক। দেখো দেখো কতটা মানে দারুণ, তোমাদেরকে দেখাচ্ছি, আমি হাতটা ঢুকিয়ে দেখাচ্ছি যে কতটা দারুণ কোয়ালিটি। এই মসলিনগুলোর দুটো কালার দেখাচ্ছি যেগুলো একটু দামির মধ্যে। তোমাদেরকে এই কালারটা আর ইয়েলো কালারটা বলে দিচ্ছি দামটা। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট নিয়ে বুক করবে 9332036214 নাম্বারে। দাম যাচ্ছে 1590 টাকা, দাম যাচ্ছে 1590 টাকা শুধুমাত্র এই ভায়োলেট কালারটা আর হলুদ কালারটার। এছাড়াও একটু কমের মধ্যে কিন্তু আমি মসলিন দেখাচ্ছি। এগুলো তো খুবই সুন্দর, ওগুলোও সুন্দর। এরপরে আমি কিন্তু হলুদ কালারের উপরে মসলিন দেখাচ্ছি, যেটার দাম যাবে 1590। তারপরে আমি তোমাদেরকে দেখাবো একদম একটু কমের মধ্যে মসলিন। তো সঙ্গে থাকো, আর যারা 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 এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর স্ক্রিনশটে অবশ্যই বুক করো। 9332036214 নাম্বারে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই যে ইয়েলো কালারের উপরে মসলিনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দুটোর দাম যাচ্ছে 1590, 1590 এই দুটোর দাম যাচ্ছে। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে 9332036214 নাম্বারে বুক করো। আর আজকে আমার মুডটা অফ, কারণ আমি লাইভে বারবার এসেও লাইভটা করতে পারলাম না। তো দেখো এটা একটু কমের মধ্যে মসলিন যাচ্ছে, যেগুলোর দাম যাচ্ছে 1470। আমি সবগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো হালকা কালারের উপরেও আছে, একটু সামান্য ডিপের মধ্যেও আছে, মানে সবাই পরতে পারবে। অ্যাকচুয়ালি মসলিনগুলো একটু হালকা কালারের মধ্যেই হয়। তো দেখো এটা হালকা পিঙ্কের উপরে যাচ্ছে এবং মাল্টিপল কালারে যাচ্ছে এই ব্লাউজ পিস। এরকমই ব্লাউজ পিসগুলো হয় মসলিনের ক্ষেত্রে। তো 1470 টাকা যাচ্ছে এর প্রাইস। ঝটপট করে বুক করো 9332036214 নাম্বারে। আমার মুডটা আজকে অফ, আমার মুডের মানে কি বলবো, আমার মুখের দিকে আর তাকিও না, কারণ এত দারুণ দারুণ কালেকশান আমি আজকে রেডি করেছিলাম, কিন্তু সেগুলো আমি তোমাদের সামনে এইভাবে প্রেজেন্ট করতে হচ্ছে বলে আমার মুডটা একদম অফ। আমার মুখের দিকে তাকিও না, কারণ কি বলবো, আমি রিচার্জও করলাম তাতেও হলো না। তো এখন মুড অফ করে কি করব, তোমাদের সামনে তো প্রেজেন্ট করতে হবে। তাই আমার বরমশাই বললো এইভাবেই প্রেজেন্ট করো, কারণ তোমার বন্ধুরা এইভাবেই দেখবে। আর সত্যি কথা বলছি, আমি তোমাদের কাছে সত্যিই কৃতজ্ঞ, কারণ আমার এত ছোট চ্যানেল কিন্তু এত দামি দামি সব জিমিচু থেকে শুরু করে যে সমস্ত শাড়ি গত লাইভে দেখিয়েছি সব শাড়ি আমার প্রায় ম্যাক্সিমাম শাড়ি আমার বিক্রি হয়ে গেছে। আমি এত সেল করেছি কি বলবো, আমার এত ছোট চ্যানেল, আমি মিথ্যা কথা বলছি না, একদম সত্যি কথা। আমি এত শাড়ি সেল করেছি মানে ভাবনার অতীত, আমার এত ছোট চ্যানেল কিন্তু। তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি স্ক্রিনশট নিয়ে তোমরা ক্যামেরাতে যেরকম দেখছো, লাইভে হয়তো একটু কালারের এদিক ওদিক থাকে, কিন্তু এই যে ভিডিও করছি না একদম সেম টু সেম কালার। আর এই জরিগুলোর কাজ করা না, এত ফিনিশিং কাজ করা, আমি তোমাদেরকে দেখালামও হয়তো যে এত ফিনিশিং, গায়ে কুটকুট কুটকুট করার কোনো চান্স নেই। আর মাল্টিপল কালারে যাচ্ছে ব্লাউজ পিস। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে 9332036214 নাম্বারে তোমরা বুক করো আর স্ক্রিন হোয়াটসঅ্যাপ করো, তাতে আমরা তোমাদেরকে এখানেও তো দাম বলে দিচ্ছি, ওখানেও দাম বলে দেবো। তাড়াতাড়ি করে বুক করো, কারণ আমার ওই জিমিচু শাড়ি একটা দুটো করে অর্ডার চলে এসেছে, বুঝতে পারছো? 1850, 1950-এর শাড়ি আমার একটা দুটো করে অর্ডার চলে এসেছে। তো গত পরশু লাইভ করেছিলাম, আজ অবধি আমি জিমিচু শাড়ি ডেলিভারি করলাম, দাম যাচ্ছে কিন্তু 1470। আর এর আগের দুটো হলুদ আর একটা দেখিয়েছি হচ্ছে ভায়োলেট কালার, ও দুটোর দাম যাচ্ছে 1590 করে। তো তোমরা বুক করো, বুক করে আমাকে স্ক্রিনশট দাও। তো দেখা হচ্ছে নেক্সট লাইভে, ভিডিওটা লাইক করে দিও।